বিসমুল্লাহ রহমান রাহিম প্রিয় সাংবাদিক আসসালামু আসসালাম ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত আজকের প্রেস ব্রিফিংয়ে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আপনারা জানেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সম্প্রতি রাজধানীর বিভিন্ন স্থানে জড়ো হয়ে ঝটিকা মিছিল আয়োজনের মাধ্যমে আইন শৃঙ্খলা বিনষ্ট করে জনমনে আতঙ্ক সৃষ্টির পায় তারা করছে অদ্য চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিলের চেষ্টা চালায় এ সময় পুলিশের টহল টিম ঢাকা মহানগরের গোয়েন্দা পুলিশের সদস্যরা এ প্রচেষ্টা নস্বাত করে দেয় স্থানীয় জনসাধারণের সহায়তায় বাংলাদেশ পুলিশ স্পেশালি ডিএমপি পুলিশ এবং আমাদের গোয়েন্দা পুলিশ এ সকল ঝটিকা মিছিল হতে আজকে এখন পর্যন্ত দুইশো জন টু জনকে গ্রেফতার করা হয় এ সময় তাদের কাছ থেকে চোদ্দটি ককটেল এবং ষাটটি ব্যানার উদ্ধার করা হয় ডিএমপির ধারাবাহিক অভিযানে ইতিপূর্বে এই ধরনের মিছিল থেকে প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের আইনের আওতায় আনা হয়েছে ফেসিবাদের পতনের পরেও তাদের হীন তৎপরতা থেমে নাই আমাদের প্রিয় মাতৃভূমি স্বৈরাচারের থাবা থেকে মুক্ত হয়ে যখন স্থিতিশীল অবস্থায় এসে একটি সাধারণ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এ সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এর এবং এর অঙ্গ সংগঠনের সদস্যরা অপতৎপরতা চালাচ্ছে যেটি আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি রাজধানীর আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ নিরলস পরিশ্রম করে যাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের অপতৎপরতা রোধে পুলিশের পাশাপাশি নগরবাসী সহায়তা করে যাচ্ছে আমরা তাদের এই সহায়তাকে অ্যাপ্রিসিয়েট করি আজকে তারা আমাদেরকে এবং আমাদেরকে বেশ ভালোভাবে সহায়তা করেছে এই সহায়তা যেন ভবিষ্যতেও অব্যাহত থাকে এই জন্য আমি তাদেরকে আমাদের পক্ষ থেকে ডিএমপি পুলিশের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে ঢাকাবাসীকে আরও বলতে চাই যে আপনারা নাগরিক দায়িত্ব পালন করবেন বিশেষ করে বিভিন্ন ফ্ল্যাটে আবাসিক হোটেলগুলোতে বিভিন্ন ছাত্রাবাসে এবং এই সমস্ত জায়গায় যদি কোনো নিষিদ্ধ সংগঠনের লোকজন থাকে জমায়েত থাকে বা তারা কোনো অপতৎপরতা করে তাহলে আমাদেরকে যদি আপনারা অগ্রিম জানাতে পারেন তাহলে আমরা কিন্তু এটা আরও ইফেক্টিভলি মোকাবেলা করতে পারব তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারবো আপনাদের সকলকে ধন্যবাদ আই গট ইয়ার পয়েন্ট আই গট ইয়ার পয়েন্ট এগুলো আমরা রেগুলার রেট দেই গোয়েন্দা নজরদারিতে আছে সব সময় পারা যায় না আপনি ওই যে ঢাকা শহর এত পপুলেটেড এবং এত সমস্যা বহুল অনেক ফ্ল্যাট ফাঁকা আছে এবং অনেক নেতার ফ্ল্যাটও ফাঁকা আছে তাদের আত্মীয় স্বজনের ফ্ল্যাট ফাঁকা আছে আমাদের কাছে এই এইরকমও ইনফরমেশন আসতেছে যে এই সমস্ত বাসা বাড়িতেও তারা তাদেরকে আর পয়সা দেওয়া লাগে না ফ্রি অফ কস্টে থাকতেছে তা আমার প্রশ্ন হচ্ছে যে একটা বিল্ডিংয়ে দশটা বিশটা পঁচিশটা ফ্ল্যাট আছে দুইটা ফ্ল্যাটে এইরকম লোক আছে বাইশটা ফ্ল্যাটে তো সাধারণ পাবলিক আছে আপনারা আমাদেরকে হেল্প করেন না কেন আপনারা এই ইনফরমেশনটা দেন না কেন যে অমুক বিল্ডিং এর অমুক লোকেশনে এই ফ্ল্যাটে এই ধরনের কিছু ছেলে পেলে আসে আসে যারা ছাত্র না বা অছাত্র যারা অপতৎপরতার সাথে জড়িত এইটা যদি নগরবাসী আমাদেরকে সহায়তা করে তাহলে পুলিশের কাজটা আমাদের জন্য আরো অনেক সহজ হয়ে যাবে এইটা আপনাদের মাধ্যমে আমি পুরা ডিএমপির যারা এই যে বিভিন্ন ফ্ল্যাটে বাড়িতে আমরা রেসিডেন্সিয়াল এরিয়াগুলোতে বসবাস করি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা এই তথ্যগুলো আমাদেরকে পুলিশকে দেবেন আমরা আপনাদের পরিচয় হান্ড্রেড পার্সেন্ট গোপন রাখবো আমরা কখনো ডিসক্লোজ করবো না আপনারা এখন তো মোবাইলের যুগ আসছে ফেস হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আমাদের নাম্বারগুলো কিন্তু অ্যাভেলেবেল ইভেন ইন্টারনেটেও অ্যাভেলেবেল আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা হোয়াটসঅ্যাপ কলে জানাবেন আমাদেরকে এই তথ্যগুলো দিবে। তাহলে আমরা ইফেক্টিভলি এটা আরও কাট ডাউন করতে পারবো